জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফলাফলের পরে তোমাদের যে কোনো সাবজেক্ট পেতে হলে তোমাদের এইচএসসি পরীক্ষায় যেসব যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ যে কোনো সাবজেক্টে পেতে হলে তোমাদের আলাদাভাবে A plus, A minus subject ভিত্তিক প্রয়োজন এবং তোমাদের ভর্তি পরীক্ষায় যেসব নম্বর পেতে হবে সাবজেক্ট ভিত্তিক আলাদাভাবে। তো বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে সকল তথ্য তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। প্রথমত আলোচনা করব এ ইউনিট। এ ইউনিটে তোমাদের যে কয়টি সাবজেক্ট রয়েছে, প্রথমত এ ইউনিটে সাবজেক্ট রয়েছে গণিত। গণিত সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় এ থাকতে হবে। ভর্তি পরীক্ষায় গণিতে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। পরিসংখ্যান ও উৎপাদ্য বিভাগে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ও পরিসংখ্যানে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর পেতে হবে না। রসায়নে ভর্তি হতে হলে রসায়নে এইচএসসি পরীক্ষায় এ থাকতে হবে, গণিতে এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। রসায়নে ভর্তি পরীক্ষায় ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে। পদার্থবিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান ও গণিতে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর প্রযোজ্য নয়। প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানে ভর্তি হতে হলে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিতে এ গ্রেড থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর পেতে হবে না। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞানে এ প্লাস থাকতে হবে। গণিত, পদার্থবিজ্ঞান পৃথকভাবে আলাদাভাবে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে, অর্থাৎ গণিতে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায়। পদার্থবিজ্ঞানেও আলাদাভাবে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায়। পরিবেশ বিজ্ঞানে ভর্তি হতে হলে গণিত, গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিদ্যায় পৃথকভাবে আলাদাভাবে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর পেতে হবে না আলাদাভাবে। Institute of information technology H S C পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে আলাদাভাবে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে। গণিতে ষাট পার্সেন্ট এবং পদার্থবিজ্ঞানে ষাট পার্সেন্ট পেতে হবে যে সকল শিক্ষার্থী ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজিতে ভর্তি হবে। এই ছিল তোমাদের এ ইউনিট। পরবর্তী রয়েছে তোমাদের বি ইউনিট।
বি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ। সমাজবিজ্ঞান অনুষদে প্রথমত রয়েছে অর্থনীতি। অর্থনীতিতে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজি, গণিত, অর্থনীতি, বাণিজ্যিক, ভূগোল ও পৃথকভাবে আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ তোমাদের অর্থনীতিতে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় তোমাদের ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে, গণিত, অর্থনীতি ও অর্থনীতি ও বাণিজ্যিক, ভূগোল যে কোনো একটিতে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজি ও সাধারণ গণিতে পৃথকভাবে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে অর্থনীতিতে ভর্তি হতে হলে। ভূগোল ও পরিবেশে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে আলাদাভাবে। ভর্তি পরীক্ষায় নম্বর প্রয়োজন নেই। সরকার ও রাজনীতি ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় নম্বর প্রয়োজন নেই। নৃবিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর প্রয়োজন নেই। নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় গণিত ও ইংরেজিতে আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় নম্বর প্রয়োজন নেই। লোক ও প্রশাসনে ভর্তি হতে হলে ইংরেজিতে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর প্রয়োজন নেই। পরবর্তী রয়েছে তোমাদের সি ইউনিট, কলা ও মানবিক অনুষদ, আইন অনুষদ, তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি অনুষদ। প্রথমত রয়েছে বাংলা। বাংলায় ভর্তি হতে হলে হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলায় এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় বাংলায় পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, ইংরেজিতে তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ইংরেজি বিভাগে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ইংরেজিতে ভর্তি হবে সকল শিক্ষার্থীদের জন্যই এ গ্রেড থাকতে হবে ইংরেজি বিভাগে এইচএসসি পরীক্ষায়। ভর্তি পরীক্ষায় ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে সকল শিক্ষার্থীদের, যে সকল শিক্ষার্থী ইংরেজি বিভাগে ভর্তি হবে। ইতিহাসে ইতিহাসে ভর্তি হতে হলে বাংলায় এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর প্রয়োজন নেই। দর্শনে ভর্তি হতে হলে বাংলায় এ মাইনাস, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। অর্থাৎ প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক এ সকল সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলায় এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর প্রয়োজন নেই।
পরবর্তী রয়েছে জার্নালাইজ অ্যান্ড মিডিয়া স্টাডিজ সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলায় এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজিতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। আইন ও বিচার অর্থাৎ আইন সাবজেক্টে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় বাংলায় এ মাইনাস থাকতে হবে, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। এ লেভেল শিক্ষার্থীদের জন্য যে সকল শিক্ষার্থী এ এ লেভেলে রয়েছে বাংলা ও অথবা ইংরেজিতে একটিতে এ বি গ্রেড থাকতে হবে আইন আইন বিভাগে ভর্তি হতে হলে। ভর্তি পরীক্ষায় বাংলায় পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, ইংরেজিতে পঞ্চাশ নম্বর নম্বর পেতে হবে। সাহিত্য ও সংস্কৃতি বিভাগে ভর্তি হতে হলে বাংলায় এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায়, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর আলাদাভাবে প্রয়োজন নেই। C one unit, C one ইউনিটে ভর্তি হতে হলে নাটক ও নাটকত্ব বিভাগে ভর্তি হতে হলে বাংলা সহ যে কোনো একটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। চারুকলা বিভাগে ভর্তি হতে হলে বাংলা ও ইংরেজি উভয় বিষয় পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি অন ইউনিট অন্তর্ভুক্ত বিভাগসমূহ ভর্তিচ্ছু এমসিকিউ ব্যবহারিক পরীক্ষা পৃথকভাবে পাশ করতে হবে। বিশ নম্বরে ব্যবহারিক পরীক্ষায় ন্যূনতম চল্লিশ নম্বর পেতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সি অন ইউনিটে বিভাগে ভর্তি হবে এমসিকিউ ভর্তি উচ্চ শিক্ষার্থীদের এবং ব্যবহারিক পরীক্ষায় পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ এমসিকিউতে তোমাদের বিশ নম্বর পেতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় তোমাদের বিশ নম্বর পেতে হবে তোমাদের। তাহলেই তোমরা নাটক ও নাটকত্ব বিভাগে ভর্তি হতে পারবে এবং চারুকলায় ভর্তি হতে পারবে সি অন ইউনিটে যে সকল শিক্ষার্থী রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের ডি ইউনিট, জীববিজ্ঞান অনুষদ। প্রথমত রয়েছে উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞানে ভর্তি হতে হলে তোমাদের জীববিজ্ঞানে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় আলাদা নম্বর প্রয়োজন নেই। প্রাণীবিদ্যায় ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় তোমাদের জীববিজ্ঞানে এ মাইনাস থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো নম্বর আলাদাভাবে প্রয়োজন নেই। ফার্মেসি ফার্মেসি বিভাগে ভর্তি হতে হলে রসায়নে এ মাইনাস থাকতে হবে, জীববিদ্যায় এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। পদার্থবিজ্ঞানে এ মাইনাস থাকতে হবে, গণিতে এ মাইনাস থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ফার্মেসি বিভাগে ভর্তি হবে এইচএসসি পরীক্ষায় এ সকল যোগ্যতা প্রয়োজন। ফার্মেসি বিভাগে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষায় রসায়নে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, জীববিজ্ঞানে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে।
প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ প্লাস পেতে হবে, জীববিজ্ঞানে এ প্লাস পেতে হবে। ভর্তি পরীক্ষায় রসায়নে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, জীববিজ্ঞানে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। মাইক্রোবায়োলজিতে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ গ্রেড থাকতে হবে, জীববিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে। রসায়নে ভর্তি পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, জীববিজ্ঞানে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে হলে এইচএসসি পরীক্ষায় রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান এবং গণিতে যে পৃথকভাবে আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে তাদের ক্ষেত্রে রসায়নে এ গ্রেড থাকতে হবে, পদার্থবিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে, জীববিজ্ঞানে এবং গণিতে এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ এই চারটি বিভাগে যে সকল শিক্ষার্থীদের এ গ্রেড আছে সে সকল শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় এ গ্রেড রয়েছে যে সকল শিক্ষার্থীদের চারটি বিভাগে তারাই বায়োটেকনোলজিতে ভর্তি হতে পারবে এবং তাদের কিন্তু ভর্তি পরীক্ষায় রসায়নে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, জীববিজ্ঞানে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগে ভর্তি হতে হলে তোমাদের রসায়নে এ গ্রেড থাকতে হবে, জীববিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে, গণিতে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো আলাদাভাবে কোনো নম্বর প্রয়োজন নেই। পরবর্তী রয়েছে E unit. E unit business studies. প্রথমত রয়েছে Finance and banking, marketing, accounting and information systems, management studies. অর্থাৎ এ সকল বিভাগে ভর্তি হতে হলে তোমাদের প্রথমত রয়েছে ব্যবসা শিক্ষা, মানবিক ও অন্যান্য শাখা শিক্ষার্থীদের জন্য ইংরেজি ও গণিত, অর্থনীতি, হিসেব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং ও বিমায় ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ই ইউনিটে যে কোনো সাবজেক্টে ভর্তি হবে তাদের ক্ষেত্রে ব্যবসা ও মানবিক শাখা যারা, অন্যান্য শাখা যারা রয়েছে তাদের বিজ্ঞান শাখা ছাড়া যারা রয়েছে তাদের কিন্তু যে কোনো একটিতে ইংরেজিতে অথবা গণিতে অথবা অর্থনীতিতে অথবা হিসাব বিজ্ঞানে অথবা ব্যবসা সংগঠনে অর্থাৎ ফিনান্সে বিমায় ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে ইউনিটে ভর্তি হবে তাদের জন্য গণিতে অথবা পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে, ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে আলাদাভাবে। ভর্তি পরীক্ষায় কোনো আলাদাভাবে নম্বর প্রয়োজন নেই। পরবর্তী রয়েছে আইবিএ। আইবিএ ভর্তি হতে হলে তোমাদের বিজ্ঞান শাখা থেকে বিজ্ঞান শাখা থেকে ইংরেজি ও উচ্চতর গণিত পরিসংখ্যান আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ ইংরেজিতে উচ্চতর গণিতে অথবা পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে আইবিএ ভর্তি হবে। পরবর্তী রয়েছে আইবিএতে যে সকল শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ও মানবিক শাখা থেকে অথবা অন্যান্য বিএম শাখা বা অন্যান্য শাখা কারিকুলাম শাখা থেকে ভর্তি হবে তাদের ক্ষেত্রে ইংরেজি ও হিসাব বিজ্ঞান অথবা অর্থনীতি অথবা গণিত অথবা পরিসংখ্যান, ব্যবসায় ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং আলাদাভাবে এ গ্রেড থাকতে হবে, যেরকম তোমাদের ইউনিটে ভর্তি হবে। তো এই ছিল তোমাদের সাবজেক্ট ভিত্তিক আলাদা যোগ্যতা, ভর্তি পরীক্ষার যোগ্যতা, এইচএসসি পরীক্ষার যোগ্যতা। এখন তোমাদের মূল কথা হলো যেটি হচ্ছে তোমরা রেজাল্ট অনুযায়ী পজিশন একটি পেয়েছো, পজিশন অনুযায়ী পেয়ে থাকলেও তোমাকে এসব যোগ্যতা অবশ্যই প্রয়োজন। এসব যোগ্যতা যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি একটি সাবজেক্ট পাবে না, কারণ তোমাকে এ সকল স্কোর দেখেই বা মেধা স্কোর দেখেই কিন্তু তোমাকে একটি পজিশন অনুযায়ী তোমাকে কিন্তু একটি সাবজেক্ট দেওয়া হবে, যার কারণে কিন্তু তোমাদের মেরিট লিস্ট অনেকেই আগে থেকেও সাবজেক্ট পেয়ে থাকে না, যার কারণে তাদের এই সমস্যার কারণে। তো এই ছিল তোমাদের আপডেট, তাই তোমরা এই চ্যানেলটির সাথেই থাকবে সকল আপডেট পেতে। ধন্যবাদ।